আপনি টাউন হলের পাশে যে গেট রয়েছে সেখানে কুপন নিয়ে অতি সত্বর চলে যান। সেখানে কুপন সেক্রেটারি।
আমি ধন্যবাদ জানাই সোনালী সংঘকে যেরকম একটা ফুটবল ম্যাচের আয়োজন করেছে, নকআউট ফুটবল প্রতিযোগিতা। আজকে তার ফাইনাল ম্যাচ। আমি এই ক্লাবের টুর্নামেন্টের সভাপতি আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন বিধায়ক বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসনরা রয়েছেন। তো আমি ধন্যবাদ জানাই আমাদের সোনালী সংঘের সমস্ত সদস্য সদস্যদেরকে, তারা এই খেলাধুলার মানকে উন্নয়নের জন্য তারা এই প্রতিযোগিতার আয়োজন করেছেন। এই প্রতিযোগিতার মধ্যে যারা বিজয়ী হবেন তাদের তাদেরও যেরকম গুরুত্ব, যারা এই খেলায় অংশগ্রহণ করেছেন তাদেরও সেরকম গুরুত্ব রয়েছে। আমাদের সরকার, আমাদের ভারতবর্ষের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর এই খেলাধুলার মানকে আরও উজ্জ্বল করা এবং খেলাধুলার প্রতিভাকে সারা বিশ্বের মধ্যে মানচিত্রে যাতে এই ভারতবর্ষের একটা সুবর্ণ রেখা তৈরি হয় তার জন্য মোদিজি চেষ্টা করছেন। এবং খেলো ইন্ডিয়ার মাধ্যমে আপনারা জানেন যে খেলো ইন্ডিয়ার মাধ্যমে বিভিন্ন আর্থিকভাবে সহায়তা করা এবং খেলার পরিকাঠামোটাকে আরও বেশি দ্রুততার সঙ্গে উন্নয়ন করা, তার জন্য মোদিজি এই খেলো ইন্ডিয়া নামের একটা প্রজেক্ট খেলোয়াড়দেরকে উৎসাহিত করার জন্য নিয়ে এসেছেন। তার পাশাপাশি আমাদের রাজ্যের সরকারও এই খেলো ইন্ডিয়ার মাধ্যমে বিশেষ করে এই ফুটবলকে পাথেয় মানে ফুটবলটাকে প্রমোট করার জন্য ইতিমধ্যে আপনারা জানেন যে ছয়টি ডিস্ট্রিক্টে অলরেডি সিনথেটিক ফুটবল গ্রাউন্ড নির্মাণ করা হয়েছে এবং খেলাধুলার বিভিন্ন মানকে আরও মানে আরও পরিকাঠামোকে আরও ঢেলে সাজানোর জন্য বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে সেটা কাজ করছে। তো এই খেলাধুলার মাধ্যমেই আমাদের যে সমাজ পরিবর্তনের কথা যেটা আমরা বলছি, কারণ আমাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে আমাদের আগামী দিনের যে ভবিষ্যৎ যুব সমাজ সেই নেশায় আসক্ত হয়ে নেশাগ্রস্ত হয়ে সমাজকে বিপথে পরিচালিত করার একটা প্রয়াস চলছে, তাকে মানে সঠিক জবাব দেওয়ার জন্য এবং যুব সমাজ যাতে এই খেলাধুলার মাধ্যমে ব্যস্ত থাকে, বিভিন্ন আনুষঙ্গিক কাজে যাতে ব্যস্ত থাকে, তার ফলে এই নেশার আসক্ত থেকে বেরিয়ে আসতে পারবে। এবং আমাদের আমরা যেটা চাইছি, আমাদের সরকার যেটা চাইছে যে আগামী দিন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে যুবকদের সবচেয়ে অগ্রণী ভূমিকা থাকা দরকার। আর সেই ভূমিকার জন্যই এই খেলাধুলার মান এবং খেলাধুলার প্রয়োজনীয়তা রয়েছে। আমরা অগ্রসর হয়ে গেছি। আজকের এই ফাইনাল ম্যাচে আমার সঙ্গে এখানে উপস্থিত রয়েছেন যিনি এই খেলার কনভেনার, আমবাসা পঞ্চায়েত সমিতি হেমালি দেববর্মা, উপস্থিত রয়েছেন গোপাল সূত্রধর, অনারেবল আমাদের যিনি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। খেলার মধ্যে বক্তব্য দেওয়া উচিত নয়, আমি মনে করি
Of both the teams. In favor of Halam United, those who are playing, Amit Jamatia, jersey number one, goalkeeper Mangal Singh, jersey number four.
প্রথমার্ধের খেলায় এই মাত্র একটি মাত্র গোল, যে গোলটি নাইটিঙ্গেল
আক্রমণে যাওয়া লাইমো লাইমো আবারও মাইনাস পাস, আবারও গোল বরাবর চলছে। এবং গোল। গোল গোল এখনো সমান সমান লাইমো এবং গোল। মোটামুটি গোলকিপার বুঝে গিয়েছিল কোন
শুরু হবে, তাই সকল দর্শকগণকে বিশেষভাবে অনুরোধ জানাবো, আপনারা পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন করেই মাঠ ত্যাগ করবেন। আপনারা পুরস্কার বিতরণের ক্ষেত্রে
ট্রফির চূড়ান্ত খেলা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এই খেলা গত পয়লা সেপ্টেম্বর শুরু হয়ে আজকে এই ক্লাবের সভাপতি গৌতম ঘোষ মহোদয় রয়েছেন, আম্বাপাল মহোদয় রয়েছেন, আমাদের কুলাই জেলা হসপিটালের এম এস মহোদয় সহ আমার সাংবাদিক বন্ধুরা।
আপনাদের সকলের।
সবাই একটু জোরদার হাততালি। দারুণ খেলেছে, টাই ব্রেকারে খেলা নিষ্পত্তি হয়েছে।